এই দেখো নিয়ে নিয়েছি কাপ, এটা ফেভারিট কাপ। আর এই দেখো চকলেট, এই চকলেটগুলো কে কে খেয়েছে কমেন্টে জানাবে।
ওকে।
এই দেখো গাইস পিঙ্ক পিঙ্ক চকলেট, অনেকেরই অনেক রকম। আর দেখেছো দাঁতে কিরকম করে আছে, ঠিক তোমাদের মতন। এই দেখো, দেখেছো বল, ফুটবল। কে কে খেয়েছো কমেন্টে কিন্তু জানাবেই, লাভ মুজি দেবেই সবাই কমেন্টে যে যেগুলো খেয়েছো। এই যে স্প্রাইট এখন খুলছি। বন্ধুরা দোকানদার ঠকাইছে, দেখো এই কি কালারের নিয়েছিলাম, পিঙ্ক কালারের। পিঙ্ক কালার দিয়ে দেখো এটা কি কালার হয়ে গেছে। আর রং দেখো, এটা রংটা একবার দেখো। এই দেখো স্ট্রবেরি ফ্লেভার, এর মধ্যে কমলা ফ্লেভার, সব ফ্লেভার দিয়ে এটা একটা চা হয়ে গেছে। সবাই দুধ চা ভেবে এটাকেই খেতে হবে। দেখেছো এখনো কিন্তু আমরা জানি না এটা কেমন হয়েছে। পুরো মনে হচ্ছে, দেখে তো মনে হচ্ছে এটা কীরকম কালার, খেতে তো মনে হচ্ছে একদমই ভালো হবে না। দেখা যাক এখন কি কালার হয় এটা। সেই সেই অসাধারণ, খুবই সুন্দর হয়েছে খেতে। আমার কিন্তু খুবই সুন্দর লেগেছে, ফাটাফাটি হয়েছে। তোমরা কিন্তু ট্রাই করতে পারো। তোমাদের বাড়ির পাশে যদি এরকম দোকান থাকে, দোকান দিয়ে কিন্তু নিয়ে একদমই খেতে পারো। খুব সুন্দর হয়েছে খেতে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে করে কেমন লাগলো তোমাদের। গাইস লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে। আবার এরকম ভিডিও আনতে চলেছি, খুবই মজার মজা, চলো সেগুলো দেখবো।
ওকে।
গাইস সে হয়েছে ফাটাফাটি, তোমরা ট্রাই করতে পারো। আমরা যতটা খারাপ ভেবেছি ততটা একদমই খারাপ হয়নি, খুবই সুন্দর হয়েছে। যেন কাপ পুরো খালি আর মুখে আছে সব। সে লাগলো খেতে। আর তোরা একটু এক্সপিরিয়েন্স দে রে, কেমন লাগলো তোদের?
সেই লাগলো, আমার ফাটাফাটি লাগলো।
আমার তো খুবই সুস্বাদু লেগেছে।